শুভ দুপুরের শুভেচ্ছা জানিয়ে প্রত্যেক দিনের মতোই আবারও আমি চলে এসেছি রান্নাঘরে। আর দেখো, এই বৃষ্টির দিনে আমি একটু আজকে তৈরি করব দুরকম ডাল দিয়ে খিচুড়ি। আর তার জন্য দেখো মুগ ডাল আমি নিয়ে নিয়েছি, আর মুগ ডালটাকে প্রথমে একটু ভেজে নেব, আর দিয়ে দেব মুসুরির ডাল। আর মুগ আর মুসুরি দুটো মিলিয়েই আজকে আমি খিচুড়িটা তৈরি করব। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি কিভাবে এই দুই রকম ডাল দিয়ে আমি খিচুড়িটা তৈরি করি। প্রথমে দেখো ভালো করে মুগ ডালটাকে আমি একটু ভেজে নেব। মুগ ডালটাকে দেখো একটু ভেজে নিলাম, আর মুসুরির ডালটাকেও আমি একসাথে ভেজে নেব। মুগ ডালের সাথেই আমি মুসুরির ডালটাকেও ভেজে নিচ্ছি। মুগ ডাল আর মুসুরির ডালটাকে দেখো আমি এইভাবে ভেজে নিয়েছি। এইবার ঢেলে নিয়ে আমি মুগ ডাল আর মুসুরির ডালটাকে একসাথে ধুয়ে নেব, ভালো করে ধুয়ে নেব ডালটাকে। আমি খিচুড়ির জন্য হাঁড়িতে জল বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে জলটাকে আমি ফুটতে দেব। জলটা দেখো ভালো করে ফুটে গেছে। এবার আমি এই যে চাল দিয়ে দিচ্ছি। আমি প্রথমে সেদ্ধ চাল দিয়ে দিলাম। চালটাকে ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, আর সেদ্ধ চাল দিয়ে দিলাম। আর দিয়ে দেব দু রকমের ডাল। ডালটাকে ধুয়ে নিয়েছি, ভালো করে ভেজে নিয়ে ডালটাকে ধুয়ে নিয়েছি। আর একটু টেস্টটা বাড়ানোর জন্য আমি দিয়ে দেব একটু গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটাকেও আমি ধুয়ে রেখেছি। এবার সব কিছু সেদ্ধ হতে দিলাম। সেদ্ধ হয়ে গেলে আবার তোমাদের সাথে পরবর্তীটা শেয়ার করব। দেখো চাল আর ডালটা আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর একটু কাঁচা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো টমেটো কুচি। একটা টমেটো আমি কুচি করে রেখেছি, সেই টমেটো কুচিটা দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে একটু নেড়ে নেব। আর আমি ভেজে রেখেছিলাম আলু, সেই আলুটাও দিয়ে দিচ্ছি। এই আলু আমি এই ডুম ডুম করে ভেজে রেখেছিলাম, আর আলু ভাজাটাও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু আবার সেদ্ধ হতে দেব। দেখো আমার সব কিছু সেদ্ধ হয়ে গেছে, চাল ডাল আলু সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ফোড়ন দেব। আর ফোড়নের জন্য আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর তেলও দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দেব দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর একটু জিরে।
এবার ফোড়নটা ভেজে নিয়ে একটু সুন্দর একটা সেন্ট বেরোলে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি সেদ্ধর সময় একটু পেঁয়াজ দিয়েছি, আর এখনও আমি অল্প করে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব ভালো করে। পেঁয়াজটাকে মশলার সাথে একটু ফোড়নের সাথে ভেজে নিলাম। দিয়ে দেবো আদা বাটা। আমি আদা গ্রেট করে রেখেছিলাম, সেই আদা গ্রেটটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব একটু জিরের গুঁড়ো আর সামান্য একটু নুন আর হলুদ। আমি খিচুড়ি সেদ্ধর সময় আমি নুন দিয়ে দিয়েছিলাম, এখন অল্প করে একটু নুন দিয়ে দিলাম। এবার ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নেব। দেখো খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার এই মশলাটাকে, কষানো মশলাটাকে আমি খিচুড়ি সেদ্ধ খিচুড়ি করতে নিয়েছি, তার মধ্যে ঢেলে দেব। এবার আমি এই মশলাটাকে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার ভালো করে আমি নেড়ে নেব। আর তৈরি হয়ে গেল আমার এই দুরকম ডাল দুরকম চাল দিয়ে এই বর্ষার দিনে খিচুড়ি। আর দিয়ে দেবো একটু পরিমাণ মতন মিষ্টি, একটু চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে আমি আবার ফুটিয়ে নেব, আমার রেডি হয়ে যাবে খিচুড়ি।
তৈরি হয়ে গেল আমার দুরকম চাল আর দুরকম ডাল দিয়ে খিচুড়ি। আর এদিকে ডিমের অমলেট আর সাথে আলু ভাজা। কেমন লাগলো তোমাদের রেসিপিটা একবার জানাবে, আর কার কার বাড়িতে এরকম খিচুড়ি আজকে হচ্ছে একটু জানাবে কমেন্টে। আর খিচুড়ির রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। একবার আমার মতো করে এইরকম তোমরা খিচুড়ি করে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।